আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. যারা আমার ঢাকার ব্লগগুলো দেখেছেন তারা এই ফার্স্ট ক্লিপটা দেখে নিশ্চয়ই কিছু একটা মনে পড়ছে। ঢাকায় আমার যে কাজিনটা থাকে সে বর্তমানে চিটাঙে চলে এসেছে। সো রিসেন্ট এই পুজোর বন্ধে আপি আর আপির মেয়েরা মিলে আমরা সব কাজিনরা মিলে অনেক মজা করেছি। সকালে নাস্তা থেকে শুরু করে রাতের বেলা কাজিন হ্যাং আউট, অনেক অনেক ঘোরাঘুরি, সব ফান আমি একটা একটা করে ব্লগে শেয়ার করবো আপনাদের। যেহেতু আপি ঢাকায় থাকে, আমরা সব কাজিনরা মিলে হ্যাং আউট করলেও খুবই মিস করে। সো ও আসলে সবকিছু আমরা আবার করার চেষ্টা করি। সেদিন সকাল সাতটা বাজে আমরা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম রোদেলা বিকেলে। আমরা সবুজ হোটেল, এরপরে কুটুমবাড়ি, অনেক জায়গায় সকালে নাস্তা প্রায় কাজিনরা মিলে করে থাকি। আপ্পি মিস করে সবসময়। সো এবার আপ্পি আসার পর ওর মেয়েদেরকে নিয়ে আমরা সবাই মিলে রোদেলা বিকেলে গিয়ে আমরা অর্ডার করে ফেলি চিকেন স্যুপ, ডাল ভাজি আর মাটন পায়া। মাটন পায়াটা আমার কাছে এভারেজ লেগেছে, কিন্তু ওনাদের চিকেন স্যুপ আর ঘিয়ে ভাজা পরোটা ওয়ান অফ the best. এখানে একটু কস্টলি অন্যান্য সকালের নাস্তার তুলনায়, বাট কোয়ালিটি ওয়াইজ আর ফুড টেস্ট ওয়াইজ অনেক ভালো, আপনারা ট্রাই করতে পারেন। ওদের ঘিয়ে ভাজা পরোটাটা বেস্ট। ইভেন ওনাদের চনার ডালটাও অনেক মজা ছিল। আর এখানে মা চাচিরা সবাই বলছিল ঘরে একটাও বন্ধ থাকলে দশটার আগে ঘুম থেকে উঠে নাস্তা করে না, কিন্তু সকাল সকাল বাইরে নাস্তা করতে হলে ঘুম থেকে উঠে যায়। ওদের চাটা কিন্তু একদম হাইওয়ে ইনের মতো, ট্রাই করে দেখতে পারেন। সেদিন আমরা মা চাচিরা আর বোনরা মিলে গিয়েছিলাম। সেদিন বসেই ডিসাইড হয়ে যায় দুলাভাই আসলে আবার সব ভাই বোনরা মিলে বের হয়ে যাব। নাস্তা করার পর সবার এত ঘুম পাচ্ছিল, আমরা সবাই গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার মা চাচিরা গেস what, morning ওয়াকে গিয়েছিল। এটাই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। সামনে সব এক্সাইটিং ট্রিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য I can't wait. আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। Thank you for watching. আসসালামু আলাইকুম everyone, welcome back to Sort by Saiba. আগেই বলেছি নেক্সট কিছুদিন ভিডিওতে দেখবেন আমার কাজিন যেহেতু চিটাগংয়ে এসেছে, ওর মেয়েদেরকে নিয়ে আমরা অনেক ঘোরাঘুরি করছি সেসব ভ্লগগুলো। সো এই পুজোর বন্ধে সবাই আমরা প্ল্যান করে নিয়েছিলাম কোথায় কোথায় যাব। সেদিন আমরা চলে গিয়েছিলাম এমন একটা প্লেসে যেখানে আমার মা, ফুপি, চাচি, জেঠি সবাই মিলে জাস্ট গেম খেলছিল। এসব গেম শুধুমাত্র বাচ্চাদের জন্য না, আমার মা, চাচি, জেঠি, ফুপি সবাই মিলে এনজয় করছিল। আমরা বাচ্চারা লেজিট ওনাদেরকে শিখিয়ে দিচ্ছিলাম কিভাবে খেলতে হয়। ওনারা তো এনজয় করেছিলেনই, সাথে আমরা কাজিনরা ছোট বড় সবাই মেতে উঠেছিলাম। ভিআর গেম থেকে শুরু করে বাস্কেটবল, আর্কেড গেম কিছুই বাদ রাখিনি। আর এই পিচ্চি তো পাগল বানিয়ে ফেলেছিল, খালামুনি আমি চিটাগংয়ে আসলে আমাকে মাস্ট নিয়ে যেতে হবে জিজি আইল্যান্ডে। তো জিজি আইল্যান্ডের মিস্টিরিয়াস আইল্যান্ডে ঢুকিয়ে দিই তাকে, ও তো মহা খুশি। আর আমার ফুপিকে এই গেমে কেউ হারাতে পারে না, জিজি আইল্যান্ডে গেলেই রেকর্ড ব্রেক করবে। আমার ফুপি ওনার মেয়ে আর নাতনিদেরকে নিয়ে খেলছিল legit, and obviously she was the winner. এই বন্ধে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে, ফ্রেন্ড সার্কেল কিংবা কাজিন সবাইকে নিয়ে জিজি আইল্যান্ডে চলে যেতে পারেন, কারণ এখানে ছোট বড় সবাই মেতে উঠবেন, যেহেতু এটা একটা ফ্যামিলি এন্টারটেনমেন্ট সেন্টার। সাথে কিন্তু ওনাদের রেস্টুরেন্টও আছে। কি কিউট কি চেইন না জিজি আইল্যান্ডের, এটা কিন্তু স্পেশাল মেম্বাররা পাবেন। এরপর আমরা যেহেতু অনেক মানুষজন গিয়েছিলাম, আমাদের জন্য সুন্দর করে টেবিল সেট করে দেওয়া হয়েছিল। আর এত ক্ষুধা লেগেছিল সবার, আমরা তো একদম খাবার পাওয়ার সাথে সাথেই খাওয়ার উপর ঝাঁপিয়ে পড়ি। আর ওনাদের ফুড নিয়ে নতুন করে প্রশংসা করবো না, আমি অলওয়েজই বলি আপনাদেরকে, আপনারা ট্রাই করে আমাকে জানাবেন।
যারা যারা এখনো পর্যন্ত ট্রাই করেননি, এই বন্ধে খুলশী ব্রাঞ্চের রেস্টুরেন্টে আপনারা মজার মজার কিছু নিউ মেনু পাবেন। সাথে ফিরলে ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট মিনিয়ন্স ল্যান্ডে, সাথে ম্যাজিক শো আর বিভিন্ন ধরনের গেমস তো থাকছেই। সো এই বন্ধে ইউটিলাইজ করতে ভুলবেন না এইসব অফার। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। Thank you for watching.